হেই, গুড ইভিনিং সবাইকে। দেখতে পাচ্ছ আমার মুখটা একটু গোমড়া গোমড়া, তার কারণ আছে, কারণ মা আর দিদির ওপর আমি ভীষণভাবে রেগে। জাস্ট পনেরো মিনিট আগে কলেজ থেকে এসে তারপরে স্নান করে রেডি হয়ে এখন বেরোলাম আমার মেস থেকে। এই যে টোটোয় করে যাচ্ছি, আলটিমেট কোথায় যাচ্ছি দেখতেই পাবে। সব থেকে বড় কথা, আজকে দিনটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল এবং এক্সাইটমেন্টের ছিল, কারণ আজকে আমার দিদির বিয়ের শপিং করতে আমার মারা এসেছে বর্ধমানে। কিন্তু আমি তাদেরকে বারবার বলেছিলাম যে আমার কলেজ কমপ্লিট হবার পরে আসবে, কিন্তু আগেই চলে এসেছে। তো সেটা নিয়ে আমার একটু রাগ আছে। এই যে এখন আমি চলে এসেছি বর্ধমানের ফেমাস সর্বমঙ্গলা আর গন্ধেশ্বরী, দুটো দোকান পরপর পাশাপাশি আছে। তো সর্বমঙ্গলায়
তুমি কথা বলবে। এই যে কাকিমা, এই কাকিমাই ভালো আর কি। তুমি তো কথাই বলবে না।
সবাই বলে নাকি বিয়ের শপিংয়ের শুরুটা গায়ে হলুদের শাড়ি দিয়ে করতে হয়, তো এটার থেকেই প্রথম শুরু হলো। এক কথায় বলতে গেলে সর্বমঙ্গলা দোকানটা আমাদের সবার খুব পছন্দের, কারণ এখানে প্রচুর শাড়ির কালেকশন। তোমরা যে যেমন দামের চাইবে সেই তেমন মানে সেই দামেরই কাপড় পাবে, খুব মানে খুবই ভালো। তো আমরা দেখছিলাম একটার পর একটা, অনেকজনকে দেওয়ার আছে তাদের নিজেদের, তো তোমরা সবটাই দেখতে পাবে আলটিমেট আমরা কী কী নিলাম, তো দেখতে থাকো।
একটু একটু সামনেটা ঘোরান না। আমার ভায়োলেটটা ভালো লাগছে না এটা গো? ওই ভায়োলেটটা নাকি এইটা? ভায়োলেট কালারটা না, পিজিয়ন ব্লু। আমার তো ভায়োলেটটা ভায়োলেটটাই বেশি ফুটছে। আমাকে ভালো লাগবে তো পরে?
ওটা ভালো লাগবে। তুই গায়ে ফেলে দেখ না, তাহলে তো বুঝতে পারবি।
এই যে আজকের শপিংয়ের মূল আকর্ষণ যার জন্য, এই হচ্ছে সেই ব্রাইড, আর সে এখন দেখছে তার বিয়ের বেনারসি। তো ফাইনালি কোনটা সিলেক্ট হয় দেখি, তিনি এখন দেখছেন কোনটা তাকে ভাল লাগছে। আরও বিভিন্ন রকমের কাজের বেনারসি বের করে, তো ফাইনালি একটা চুজ তো আমরা করেই ফেলেছি। জীবনে বিয়েতে একবারই হয়, সেটা ভালোভাবেই হয়। তো বিয়েতে এক্সাইটমেন্টটা সবার হয়তো এরকমই থাকে। তো আমার দিদি ভীষণ ভীষণ খুশি তার বিয়ে শপিং করতে এসে, বারবার এক একটা গায়ে নিচ্ছে আর আমাদেরকে দেখাতে আসছে যে কোনটা ভালো লাগছে।
তো আমাদের শাড়ি যা যা কেনার ছিল কিনে আমরা সর্বমঙ্গলা থেকে বেরিয়ে গেছি এখন টোটোতে। আর দেখতেই পাচ্ছ যে বর্ধমানে এই দিন কি ভিড় ছিল, কারণ সামনেই দিওয়ালি, তো তার জন্য তো সবাই নানান রকম শপিং করতে বেরিয়েইছে। ভীষণ ভীষণ ভিড় ছিল সেদিনে, লিটারেলি মানে আমাদের টোটোতেই অর্ধেক টাইম পেরিয়ে গেছে। নেক্সট আমরা এলাম দ্য সুরানা সিল্কে। সুরানা সিল্কের যদিও অনেকগুলো ব্রাঞ্চ বর্ধমানের বিভিন্ন জায়গায় আছে, তো এখানে আমি আমার কিছু ড্রেস দেখব। ফার্স্ট আমি ভেবেছিলাম যে গ্রাউন্ড টাইপের কিছু ট্রাই করব, বাট গ্রাউন্ডের থেকে এখানে লেহেঙ্গার কালেকশন আমার অনেক ভালো লাগলো। তো ফাইনালি আমার একটা লেহেঙ্গা তো এখানে খুবই পছন্দ হয়েছে। ওরা আমাকে বিভিন্ন রকম লেহেঙ্গাগুলো ট্রাই করাচ্ছিলো, তো আমি দেখছিলাম মিরারে কোনটা আমার সাথে ভালো যাচ্ছে।
কিন্তু কালারটা আনকমন, ভালো লাগছে কিন্তু।
আমরা দাদা ভাইয়ের ব্লেজার, বাবার পাঞ্জাবি, আরও কিছু ছেলেদের শার্ট টার্টের জন্য মান্যবরে আসি। তো এখানের কালেকশন আমরা দেখি, বেশ ভালো লাগে।
পেছন দিকে মানুষ আছে, তাদেরকে দেখা যাচ্ছে না, পুরো শপিং এ সবাই ঢাকা পড়ে গেছে। এই যে আমাদের ব্রাইড, দেখি মুখটা হালকা করে। বাবা, এত শপিং দেখে ওর মন খুব খুশি হয়ে গেছে। আর এই যে আমার মা, মায়ের অবস্থা শেষ আজকে। মা বলছে যে তোরা আমাকে ছাড়, আমি কেঁদে যাচ্ছি।
সব শপিং কমপ্লিট করে দেখলে তো এত এত ব্যাগ হয়েছিল, প্রায় ষোলো থেকে সতেরোখানা ব্যাগ হয়েছিল। তো সেগুলোকে হ্যান্ডেল করে নিয়ে আসা ভীষণ চাপের। যদিও আসার সময় আমরা গাড়িতে আসি। তো এবারে বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে তো মায়ের রান্না করার মতো আর সিচুয়েশন থাকবে না, তার জন্য এখানে আমরা জস ধাবাতে চলে আসি। আর রাত্রের খাবারটা আমরা এখান থেকেই নিয়ে নিই। নিয়েছিলাম হচ্ছে প্লেন রুটি আর চানা মাটার আর সাথে একটা স্প্রাইট। আর আমার তো অবস্থা দেখতে পাচ্ছ, আজকে সারাদিন একটু রেস্ট পেলো না আমার শরীর, মুখ চোখ শুকিয়ে গেছে, খিদেতে তো পেটে মনে হচ্ছিলো ছুঁচো টানছে। চলো বাদবাকি কথা আবার বাড়ি গিয়ে বলছি, এখন আমি আর কথা বলার মতো পরিস্থিতিতে নেই। So guys, let's see.
এই যে গাইস, এটা হচ্ছে আলটিমেট রেজাল্ট। কতগুলো ব্যাগ একবার দেখে নাও। এটা আমরা কোথাও যাচ্ছি না, ট্যুরে যাচ্ছি না যে প্যাকেজিং, এগুলো সব শপিং আছে, পরে দেখাচ্ছি তোমাদের।
লাল, এত লাল।
ওয়াও, শেষে দীর্ঘ প্রতীক্ষিত এই মহারানীর বেনারসি মুখটা দেখো, বদনখানা। এই যে ওই একটা কারুর একটা বটে, কাপড়টা বেশ সুন্দর দেখতে।
শুধু শাড়িগুলো।
এই একটা কাপড় আর বের করছি না, ওপর থেকেই দেখে নাও।
এটা এটা হচ্ছে ওর কে মা? হুম, গায়ে হলুদে পরা। এটা কিন্তু পিঙ্ক, লাইটের লাল লাগছে।
ইয়েস, না পিঙ্ক, হ্যাঁ লাইটে লাল লাগছে, বাট ডিপ পিঙ্ক। এই যে ব্রাইডের গায়ে হলুদের কাপড়, পুরো ঝেঁকানাকা টুম্পা হয়ে গেছে।
এই যে দাঁড়াও, ওইটা আলাদা ঢুকেছে।
এইটা হচ্ছে দুটো মানুষ।
এগুলো I think বালুচরি না মা?
তাও
খুলে দেখা শুনিকে।
থাক থাক, কাল কাল যখন।
একটা খোল, একটা এই ঝুমাটার মনাতে জোর করে আমাকে দিল।
ও বাবা, এই কাপড়টা কত দাম হতে পারে গেস করো। এটা কি কাপড় বলো তো? কাঞ্জিভরম। এবারে দামটা বলো।
কাঞ্জিভরম কাঞ্জিভরম নশো টাকায় পাওয়া যাচ্ছিল, বলছিল না?
ওয়াও, প্রত্যেকটা কম্বিনেশন হেভি হেভি। এই আর একটা
দিদির কাঞ্জিভরম
কালারটা একবার দেখ,
মনার।
না, কাঞ্জিভরম এটা কত দাম?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। সব হলুদের মধ্যে নিয়ে। এই যে এটা আমার মামার বাড়ির দিদুর, খুব সুন্দর, Heavy heavy.
এই যে ওপাড়ার বুড়ি।
এই এইটা কার
এই জায়গা এই জায়গায় আসতেছে।
এইটা হচ্ছে আমার শাশুড়ি।
না না
অ এটা দুই ননদের।
না না,
আর এটা কাকিমার।
এর আগেও যে একটা ননদ বললি।
ডিজাইনটা ভালোই মনে হয়।
ওয়াও, স্বর্ণচুরি দারুণ। ওয়াও, এটাও খুব সুন্দর। এই যে এইটা আমার ঠাম্মার, অসাধারণ,
বুড়ির শাড়ি হয়নি।
খুলে দেখা, খুলে দেখা।
একদম সফট সফট কাপড়।
বুড়ি ঠিক আছে কালার।
তো এই ছিল আজকে আমার দিদির বিয়ের শপিংয়ের ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা দেখে। ভালো লাগলে অবশ্যই অনেক অনেক লাইক করো, কমেন্টস করো, কারণ তোমরা লাইক কমেন্টস করলে আমি আরও বেশি মোটিভেটেড হই ভিডিও বানাবার জন্য। আর আমার পেজে যদি নতুন হও অবশ্যই পেজটাকে লাইক করো, সাথে ফলো করো এবং আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।